দলের নেতাকর্মীদের BLO সাজিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরে তাণ্ডব চালাতে গিয়ে ধরা পড়ে গেল তৃণমূল। গভীর রাতে বিজেপি নেতাকর্মীদের সোচ্চার প্রতিবাদের মুখে দফতর ছেড়ে একে একে পালালেন তৃণমূলের নেতাকর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার দিনভর চরম উত্তেজনা ছিল কলকাতার বিনয় বাদল দীনেশ বাগে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, আন্দোলনকারীদের মধ্যে BLO ছিলেন মাত্র 4 জন। আর এতেই প্রশ্ন উঠছে, ক্ষমতায় থেকেও সরকারি কর্মীদের মধ্যে তৃণমূলের জনপ্রিয়তা কি এতই তলানিতে যে 4 জনের বেশি BLO জোগাড় করতে পারছেন না তারা?
ইন্ডিয়া মাগে, বাংলা মাগে, বাংলা মাগে। We want, we want, we want democracy মাগে, বাংলা মাগে, বাংলা চাই, বাংলা চাই, শ্রমিক চাই, মানুষ চাই, মানুষ চাই। We want.
রাজ্যে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে বিএলওদের ওপর প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে সোমবার কলেজ স্ট্রিট থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর পর্যন্ত মিছিল করে। এই অভিযোগ তুলে সোমবার কলেজ স্ট্রিট থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর পর্যন্ত মিছিল করে BLO অধিকার রক্ষা সমিতি নামে এক তৃণমূলের একটি মুখোশ সংগঠন। মিছিল শুরু হতেই দেখা যায় সেখানে BLO রয়েছেন হাতে গোনা। অংশগ্রহণকারীরা প্রায় সবাই তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী সংগঠনের সদস্য বা তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মী। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে পৌঁছে স্মারকলিপি জমা দেওয়ার দাবি জানিয়ে দরজার সামনে বসে পড়েন তাঁরা। যার জেরে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত দফতরে ঘেরাও হয়ে থাকেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। ওদিকে তাদের সঙ্গে দেখা করতেই হবে এই দাবিতে চিৎকার চেঁচামেচি করতে থাকেন তৃণমূলের পাঠানো ভুয়ো বিএলওরা। বারবার অনুরোধেও তারা সরেননি। এরই মধ্যে সোমবার বিকেলে এসআইআর এর অগ্রগতি নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তিনি জানান,
একটা BLO অধিকার রক্ষা কমিটি বলে একটি কমিটি, তারা এখনো পর্যন্ত সম্ভবত রয়েছে সামনে। তো এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে?
সেটা যেটা আছে, ওনার কি রেজিস্ট্রেশন আছে, ওনার মেম্বার কে আছে, ওনার BLO কে আছে। আমি দিবেন্দু বাবু তো বসেছিলেন, আমি তো মিটিং এ ব্যস্ত ছিলাম। তো দিবেন্দু বাবু যখন বললেন কোন কোথায়কার BLO আছে, চারজন BLO ছিলেন ওখানে, বাকি তো BLO ছিলেন না। তো এটা তো দিবেন্দু বাবু বলুক কি কত লোক ছিল। আমি তো ব্যস্ত ছিলাম, ও টেলিকম মিটিং অন্য মিটিং এ ব্যস্ত ছিলাম। প্রত্যেক যে ডেপুটেশন তো আমি নিতে পারবো না। আমরা চেষ্টা করি যেবি আসুক, আমরা চেষ্টা করি মিট করার জন্য, ঠিক আছে। কিন্তু অনেকবার যে মিটিং আছে, অরিন্দম বাবু নেন, দিবেন্দু বাবু নেন, অন্য লোক নেন, যেটা আছে। উনি তো বসেছিলেন, উনি যখন লিস্ট চেয়েছিলেন তো বললেন কি চারজন BLO ছিল ওখানে, বাকি BLO ছিলেন না। বলুন আপনি।
স্যার, তারা অভিযোগ করছেন
Minister Mamata Banerjee has
Sir,
এই বলো, বলুন,
আপনি বলুন স্যার।
না, এটা ওই কোনো একটা সংস্থা থেকে আজকে এসেছিলেন ওরা ডেপুটেশন দিতে। স্যার তখন ব্যস্ত ছিলেন, ওনার অনেকগুলো মিটিং, ভিসি ইত্যাদি ছিল। তো সেখানে আমাকে উনি স্যার নিতে বলেছিলেন, আমি ওদের বলি যে আমি নিতে রাজি আছি ডেপুটেশনটা, আপনারা আসুন। কিন্তু ওনারা আমার কাছে দিতে চাননি, ওনারা CEO স্যারের কাছেই দিতে চেয়েছিলেন এবং সেই জন্য ডেপুটেশনটা।
খবর পেয়ে রাত 11:30 নাগাদ সেখানে পৌঁছন বিজেপির উত্তর কলকাতার নেতাকর্মীরা। নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ ও তমোঘ্ন ঘোষ। এসআইআর এর সমর্থনে স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মীরা। বিজেপি নেতাকর্মীদের দেখেই পিঠ টান দেন তৃণমূলের নেতাকর্মীরা।
We want India মাগে, বাংলা মাগে, বাংলা মাগে। We want, we want, we want a democracy মাগে, বাংলা মাগে, বাংলা চাই, বাংলা চাই, শ্রমিক চাই, মানুষ চাই, মানুষ চাই। We want.
SIR প্রক্রিয়া শুরুর আগে থেকেই তাকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে আসছে trinamool congress. মূলত বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের বাঁচাতে তাদের এই চক্রান্ত বলে দাবি বিজেপির। বিহারে এসআইআর প্রক্রিয়া চলাকালীন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন পশ্চিমবঙ্গে এসআইআর হবে না। কিন্তু মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে ফুৎকারে উড়িয়ে সাংবিধানিক ক্ষমতা বলে পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে এসআইআর ঘোষণা করে কমিশন। তারপর থেকেই কখনো বিএলওদের, কখনো মুখ্য নির্বাচনী আধিকারিককে প্রকাশ্যে হুমকি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকেও ছাড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোনো কিছুতেই এসআইআর প্রক্রিয়া বন্ধ করা যাচ্ছে না দেখে এবার কমিশনের দফতরে তাণ্ডব চালানোর চক্রান্ত করছে তারা, এমনটাই দাবি বিজেপির। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.